রায়হান রাফি ভাই আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল। আচ্ছা, বাকি যারা মুভি দেখবেন তারপর বুঝবেন, ক্লাইম্যাক্সের কোনো শেষ নাই।
নিশু আর সিয়ামের যে কেমিওটা ছিল অস্থির ভাই, অমাইক সেই।
100 100 100 100।
অসাধারণ ছিল, অসাধারণ।
ইউনিভার্স কঠিন।
ভাই অস্থির হয়েছে, ফাটাই দিছে ভাই,
ভালো হইছে অনেক। ভাই মুভি নিয়ে কিছু বলবো না, ডিরেক্টর নিয়ে বলবো। রায়হান রাফি ভাইয়ের জন্য নারায়ণগঞ্জের বাসায়। রায়হান রাফি ভাই আপনি একটা মাল, এক কথা আপনি একটা মাল। আচ্ছা, বাকি যারা মুভি দেখবেন তারপর বুঝবেন, ক্লাইম্যাক্সের কোনো শেষ নাই, ক্লাইম্যাক্সের কোনো শেষই নাই, শেষ পর্যন্ত দেখতে হবে, লাস্ট মিনিট পর্যন্ত।
কাকে বলে বোঝা যাবে দেখার পর, টুইস্টের শেষ নেই ভাই। ভাই এটা আসলে প্রথমে বুঝতে পারি নাই, সেকেন্ড বারে আসলে বোঝা গেছে আসলে টুইস্ট
মুভি অনেক ভালো।
প্রথমে বোঝা যায় নাই, পরে কিন্তু অনেক সেই বেস্ট হয়েছে।
সুন্দর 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 হয়েছে। জি বস, শাকিব খানকে নিয়ে, ওনাকে নিয়ে বলার কিছুই নাই, উনি সুপার হিরো। খারাপ না, ভালোই সুন্দর আছে।
পুরাই আগুন ভাই, পুরাই ধামাকা। নিশোর অভিনয় সবচেয়ে বেশি ভালো হয়েছে। ভালো ছিল, ভালো ছিল
ভাই, অনেক ভালো ছিল, অনেক ভালো ভাই, অসাধারণ ছবি, অসাধারণ।
ভালো ভালো। তাণ্ডব 2 আসতে আছে আবার।
তাণ্ডব 100 100।
ভালো ভালো, অনেক ভালো, অনেক ভালো,
খুব সুন্দর হয়েছে।